রেডমি ডিভাইসগুলোতে ব্যাটারি পারফরমেন্স নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। যেমন ধরুন এখন লেটেস্টে আছে Hyper O S, এবং আজকে আমি রিভিউ করব Hyper O S two point zero point two zero two point জিরোর ব্যাটারি পারফরমেন্স। এর আগে কিন্তু ছিল মিউই, মিউই কিন্তু অনেকটা ভালো অপটিমাইজড ছিল, প্লাস battery backup ভালো দিত, এবং Hyper O S new plus shift করার পর এখন কিন্তু ওয়ান টু Hyper O S টুতে আছে এবং থ্রু অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে, অনেক ডিভাইসে চলে এসেছে বিটা ভার্সনগুলোতে, প্লাস আরও এক দু মান্থ লাগবে সকল ডিভাইসগুলোতে আসতে। এবং এই ভিডিওটি একটি ডিমান্ডেড ভিডিও, একটি কমেন্টসের প্রেক্ষিতে এই ভিডিওটি করা হলো। তার জন্য ফার্স্টে আমি একটি কথা বলে দিচ্ছি, মানে এক কথায় আনসারটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অ্যাড্রেসটি আপনার ফোনের মধ্যে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আমার মোবাইল ডিভাইসটি হলো Redmi Note thirteen Pro five G global eight two fifty six G B ভ্যারিয়েন্টের। এটার সঙ্গে যারা ম্যাচ আছে ডিভাইস, তারা এটি করলে কোনো প্রবলেম হবে না। প্লাস কিছু ইমপ্রুভমেন্ট আছে, ওকে, অনেক অপটিমাইজেশন, নিউ ফিচার্স এটসেট্রা। এবং তার সঙ্গে একটুখানি প্রবলেম আছে, ওইটা নিয়ে আলোচনা করবো, অসুবিধা নেই। এবং ওইটা হয়তো বা অনেকে আপনারা ধরে না, আবার অনেক ক্ষেত্রে অনেকে হয়তো বা জানেন, তারপরও আমার কাছ থেকে শুনতে পারলে এটা বেটার হবে, কেননা এটা অন্য একটা প্রবলেম হতে পারে, এমন হতে পারে যে আপনি এটা জানেন না। এই প্রবলেমটা বোঝার জন্য আপনাকে কিছু বিষয়বস্তু বুঝতে হবে। ফার্স্ট, আপনার মোবাইলটি ডেলি লাইফ ইউজিংয়ে কীরকম পারফরমেন্স দেয় প্লাস ব্যাকআপ। এই মোবাইলের ব্যাটারিটি পাওয়ার হলো five thousand one hundred M H sixty seven ওয়াটের চার্জার, এবং ফোনের সঙ্গে আপনার আরও কিছু ম্যাটার করে। সেকেন্ড, সোশ্যাল মিডিয়াগুলো চালানোর ক্ষেত্রে কীরকম পারফরমেন্স দেয়, ধরুন তিন চার পাঁচ ছয় সাত আট ঘন্টার মতো অ্যারাউন্ড, এবং তার চেয়ে কম বেশি অবশ্যই হতে পারে। এবং অবশ্যই ক্যামেরা অপশনটি নিয়ে অনেক ক্ষেত্রে হয় কি, আমরা এডিটিংয়ে চলে যাই, আবার ক্যামেরা দিয়ে শ্যুট করি ছবি ভিডিও, আবার এডিটিং করি, তারপর দেখা যায় আমরা তিন চার ঘন্টার মতো সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করি, আবার চলে যাই এডিটিং করতে, আবার চলে যাই ক্যামেরায়, আবার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার মধ্যে যাই, ভিডিও ওয়াচ করি, ব্রাউজ করি, স্টাডি করি, এবং অনেক ক্ষেত্রে প্রোডাক্টিভিটি কাজ টাজ করি অথবা নিজস্ব কোনো কিছু। এইভাবে আমাদের কীরকম ব্যাকআপ পাওয়া যায়, ওকে। এটা আমি ধরলাম আমাদের ডেলি লাইফ, আমরা যেরকমভাবে মোবাইল ইউজ করি ওই লাইফটা, ওকে। এটা সেকেন্ড। অ্যান্ড থার্ড, এটা অনেকটা ম্যাটার করে, যেমন আপনার ফোনের সেটিংস এবং গেমিং পারফরমেন্স। সো সেটিংস এবং গেমিং পারফরমেন্স কেন একত্রিত করলাম, এটার মূল বিষয়টা হলো গেমিংয়ের ক্ষেত্রে যে যে পারফরমেন্সগুলো এখন বর্তমানে লাগে মোস্ট অফ the cases, ধরুন আপনার এইচডির কোয়ালিটি, ওকে, গ্রাফিক্স যেটা আমরা খুঁজি, প্লাস এফপিএস ম্যাটার করে এখানে, অপটিমাইজেশন ম্যাটার করে স্টোরেজের ক্ষেত্রে, এবং অপটিমাইজেশন সিগন্যালের ক্ষেত্রে ম্যাটার করে কীরকম স্পিড পাচ্ছি। আইওএস ডিভাইসগুলোর মধ্যে দেখবেন গেমিং প্লেয়ার সময় বিভিন্ন গেমের ক্ষেত্রে প্রায়োরিটিটা একটু বেশি পাওয়া যায় আইওএস ডিভাইসগুলোর মধ্যে। So strength network, strong quality, strong network, এই সমস্ত কারণগুলো জড়িত, ওকে।
এবং দেখা গেল যে সেটিংসের মধ্যে হার্টস ডিসপ্লে, সো এই ধরনের ওয়ান টোয়েন্টি হার্টসে সাপোর্ট করে ডিসপ্লেতে, এবং সিক্সটি হার্টসে এই ডিসপ্লেগুলো রান করলে পারফেক্টলিভাবে চলে না। আগের ডিভাইসগুলো যে স্মুথভাবে চলতো সিক্সটি হার্টসে, সো এই ডিভাইসগুলো ওয়ান টোয়েন্টি হার্টস থেকে যখন আমরা ব্যাকে চলে যাই, ব্যাকে ডাউন করে আমরা যখন সিক্সটি হার্টসে চালাই তখন দেখা যায় একটু স্মুথভাবে চলে না, মানে তারা আমাকে অ্যালাউ করে ওয়ান টোয়েন্টি হার্টসে চালাতে, যেন ব্যাটারিটা ভালোভাবে মানে তাড়াতাড়ি চলে যায়, শেষ হয়ে যায়, ব্যাকআপ বেশিক্ষণ না থাকে, বিভিন্ন কারণ হতে পারে। এবং আরেকটা বিষয় দেখ, এটার মধ্যে আমাদের একটা ভুল ধারণা যে আমরা হয়তো বা ওয়ান টোয়েন্টি হার্টজ চালানোর কারণে দেখা যায় যখন সিক্সটি হার্টসে চালাই তখন মনে হয় একটু একটু ল্যাগ করছে। বিষয়টা এরকম না, এটা অনেকবারই আমি ট্রাই করে দেখেছি এবং অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখেছি। এবার আসি প্রবলেমটাতে, কী প্রবলেম হয়? প্রবলেমটা হলো ধরুন আপনি ইনস্টাগ্রাম চালাচ্ছেন, তখন মোবাইল প্রচুর হিট হবে এবং অনেক তাড়াতাড়ি মোবাইল চার্জ শেষ হয়ে যাবে। আবার আরেকটা ভালো পারফরমেন্স পেয়েছি আমি এমএক্স প্লেয়ারের ভিডিও প্লে করে, ওকে, এবং এইচডিআর এর সঙ্গে প্লাস আবার ডলবি অ্যাটমসের অডিও এনেবল করেছি এবং তার সঙ্গে আবার সিনেম্যাটিক যে ফিচার্সগুলো আছে এইচডিআর মোবাইলের ওইটা অন করা এবং ইনহ্যান্সড মোড অন করা, মানে সকল কিছু একদম অন করে এবং audio quality fastest, okay, ten bit ধর, এবং তার সঙ্গে ten eighty power video watch করেছি প্রায় দু তিন ঘন্টার মতো। তখনও দেখা গেল মোবাইল পারফরমেন্স ভালোই দিচ্ছে, চার্জ একদম কম খাচ্ছে, মানে ব্যাকআপ প্রচুর ভালো দিচ্ছে। এক্সটার্নাল কোনো ইয়ারবাডস এ ধরনের কোনো কিছু ইউজ করা হয়নি, জাস্ট মোবাইলের স্পিকার থেকে রান হয়েছে এবং এটা কিন্তু ডুয়েল স্পিকার সাপোর্ট করে, ওকে, লেফট রাইট। তো সেক্ষেত্রে বুঝতে হবে। এবং ব্রাইটনেসটাও প্রায় মিডিয়াম ছিল, সাউন্ড কোয়ালিটি একদম ফুল ছিল। সো ওই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে ব্যাটারি ব্যাকআপটা কীরকম দেয়। ওই ক্ষেত্রে আমরা পেয়েছি অনেক ভালো। আবার যখন দেখা গেল আমরা ইউটিউবে গিয়ে দেখছি সেক্ষেত্রে অনেকটা কম পাচ্ছি এবং ফেসবুকের ক্ষেত্রে মোটামুটি চলে, বাট এগুলো সিমিলারই, ওকে। সিমিলার বলতে গেলে ধরুন ব্রাউজিং টাইম, আপনি ভিডিও ওয়াচ করছেন সেক্ষেত্রে একটু বেশি চার্জ খায়, প্লাস আবার ব্রাউজিং করছেন জাস্ট পিকচার দেখছেন এক্ষেত্রে একটু কম চার্জ খায়, এবং ক্যামেরার ক্ষেত্রে আছে কিছু পারফরমেন্স। সো এখন ডিভাইসটা অনেক ফাস্ট চলা আগের চেয়ে, ওকে, এই পারফরমেন্সটা আমি ভালো পেয়েছি। প্লাস অ্যাপ ওপেনিং এবং ক্লোজিং অনেক ফাস্ট হয়। এবং অনেকে আবার চার্জিংয়ের সম্বন্ধে জানতে চায় যে চার্জ স্পিডে হয় কিনা। আমি তো বললাম sixty seven watt charging speed এবং এখানে ম্যাটার করে আপনার ভোল্টেজ, ওকে। এখন যে মোবাইলগুলো প্লাস সিক্সটি সেভেন ওয়াট এটা কিন্তু অনেক বেশি, ওকে। সেক্ষেত্রে এ ধরনের মোবাইলগুলোতে মনে করেন স্পিডে চার্জ হয়, এখান থেকে আপনি যদি আশা করবেন যে ফাইভ মিনিটসে চার্জ হয়ে যাবে, এটা হবে না। প্লাস ভোল্টেজের ক্ষেত্রে এটা ম্যাটার করে, ওকে। যেমন আমি বাংলাদেশে থাকি প্লাস ভিলেজে, সেক্ষেত্রে এখানে ভোল্টেজ অনুযায়ী অনেক ফাস্টে চার্জ হয়ে যায়, হাফ অ্যান আওয়ারের মধ্যে মনে হয় ফুল চার্জ হয়ে যাচ্ছে। প্লাস আবার অনেক ক্ষেত্রে একটু লেট হয়, মর্নিংয়ে একটু লেট হয়। ধরুন এখানে একটা টাইম রেঞ্জ আছে, যেরকম ইউজার পারপাসেস ভোল্টেজ কমে বাড়ে, লাইক সকালবেলা চার্জ একটু কমে হয়, আবার যখন দেখা যায় সন্ধ্যা তখন আবার আরও কমে যায়, আরও কম হয়, তখন সবাই প্রায় ইউজ করে। প্লাস আবার যখন মিড নাইট তখন আবার দেখা যায় ফোন অনেক ফাস্ট হয়, ওকে, তখন একদম ক্লিয়ার থাকে, তখন সবচেয়ে বেস্ট পারফরমেন্সটা দেয় ফোনের মধ্যে, অনেক তাড়াতাড়ি চার্জ হয়ে যায় এবং থার্টি মিনিটস লাগে না, প্রায় টোয়েন্টি মিনিটস অ্যারাউন্ড এরকম লাগে ফার্স্টে চার্জ হতে সেক্ষেত্রে। এবং যখন ডে অথবা আমি যা বললাম সন্ধ্যা দিকে, তখন হয় কি ধরুন অপটিমাইজ করে মোবাইল মোবাইল কিন্তু এখন অনেক অপটিমাইজ করে চলে, আপনার ভোল্টেজ থাকলেও তারা অ্যালাউ করবেন আপনার ফোনের মধ্যে, কারণ অনেক ক্ষেত্রে ভোল্টেজের কারণে আপ ডাউন করলে প্রবলেম হয়, তাই তারা অপটিমাইজ করে নেই। এবং অফিসিয়াল চার্জার যেটা অরিজিনাল চার্জার ওইটা ম্যাটার করে এই ক্ষেত্রে, ওকে, আপনার ডিভাইসের সঙ্গে ওইটা ম্যাটার করে অবশ্যই। সো এই পারপাসটা একটু ভিন্ন, এটা ডিপেন্ড করে আপনার ওই এনভায়রনমেন্ট, আপনার ওই সোর্সের উপরে, কারেন্ট সোর্সের উপরে। প্লাস ব্যাটারি হেলথের কথা তো বললামই, আগের চেয়ে ভালো, কিন্তু জাস্ট এক দুটো অ্যাপসের মধ্যে, যেমন ইনস্টাগ্রামে আমি উল্লেখ করলাম, এটার মধ্যে সবচেয়ে বেশি ব্যাটারি খরচ হয়, অন্যান্য সফটওয়্যারগুলো ভালোই পারফরমেন্স করে আগের মতো। প্লাস কিছু নিউ ফিচার যেহেতু ইনক্লুড হয়েছে, সেক্ষেত্রে চার্জটা একটু কম ব্যাকআপ করে। সিস্টেমেটিক্যালি অনেক প্রবলেম আছে ভিতরে, এগুলো নিয়ে অনেক ভিডিওতে আলোচনা করা হয়েছে, পারফরমেন্স ড্রপ করে, প্লাস একটি প্রোগ্রাম রান হয়েছে, আমি এটা ডিসেবল করলে, সুইচ অফ করলে এটা অটোমেটিক আবার রান হয়ে যায়, এটা আমার কমান্ডে নেই না। সো এই ধরনের প্রবলেমের কারণে কিন্তু ব্যাকগ্রাউন্ডের মধ্যে মোবাইলটি চলছে, সেক্ষেত্রে কী হয় ব্যাটারি অনেক খারাপ পারফরমেন্স দেয়, ওকে। এবং এই সমস্ত বিষয়বস্তুগুলোই এখানে ভিজুয়ালি দেখার কোনো কিছু নেই, লাইক অন্যান্য ভিডিওর মতো ভিজুয়ালি আমি দেখাচ্ছি, এখানে জাস্ট ম্যাটার করে আমার পারফরমেন্সটা কীরকম আমি পেয়েছি ওইটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, ওকে। এবং এক কথা আবারও বলতে গেলে এই ভার্সনটি ভালোই, ওকে। এটা প্রায় টু উইকস পর আজকে আমি রিভিউ করছি, তার আগে কিন্তু আমি ফার্স্টে অনেকগুলো ভিডিও ড্রপ করেছি এই সম্বন্ধে, বাট আমি ব্যাটারি ভিডিওটা চাচ্ছিলাম কিছুদিন পর চালানোর পর আপনাদের সঙ্গে শেয়ার করতে, যেন সকল কিছু আমি ইনক্লুড করতে পারি এই ভিডিওতে। এবং এখন এসে আমি তেমন কোনো কিছু পাইনি, জাস্ট আমি যা যা পেয়েছি এগুলো এরকম বলার মতোই আশ্চর্যজনক এরকম বড় কোনো কিছু নয় যে এটা কেন হলো, মোবাইল প্রবলেম হলো। মূলত এটা অনেক ভালো আপগ্রেডস।